আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে রথযাত্রা, আমি আজকে রথযাত্রা পুজো করব। জগন্নাথ মহাপ্রভুকে নিয়েছি। দেখো একটা বড় জগন্নাথ মহাপ্রভু আর একটা ছোট জগন্নাথ মহাপ্রভু, বলরাম বলদেব আর সুভদ্রানীকে নিয়েছি। এবার আমি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে সহজ সরল পদ্ধতিতে পুজো করবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি এই তো একটু ফুল নিয়ে কি কি নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো পদ্ম নিয়েছি, ফুলমালা নিয়েছি, আর তুলসী তো জগন্নাথ মহাপ্রভু খুব প্রিয় তুলসী নিয়েছি, চন্দন আর তুলসী এটা জগন্নাথ মহাপ্রভু খুব প্রিয় জিনিস, চন্দন নিয়েছি। আর এদিকে ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ঘিয়ের প্রদীপ, মোমবাতি, ধুনুচি সব নিয়েছি, আর ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। এবার আমি পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আচ্ছা, আমি এবার পুজো আরম্ভ করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতি বছর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব সারা বিশ্বে পালন করা হয়। শ্রী শ্রীক্ষেত্র পুরীতে এই উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। প্রভু জগন্নাথ, বলরাম, দেবী সুভদ্রার উদ্দেশ্যে তিনটি রথ সুসজ্জিত করা হয়। সবার প্রথমে বলদেবের রথের যাত্রা শুরু হয়। বলদেবের রথের নাম তালধ্বজ। তারপর যাত্রা শুরু হয় দেবী সুভদ্রার রথ। এই রথের নাম দর্পদলন বা পদ পদ পদ্মধ্বজ, ধ্বজ ধ্বজা বা পতাকা পদ্মচিহ্ন থাকে বলে। সর্বশেষে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথ। এই রথের নাম নন্দিঘোষ কপিধ্বজ। পতাকায় কপিরাজ হনুমানের মূর্তি আঁকা থাকে বলে কপিধ্বজ বলা হয়। প্রতি বছর রথে দড়ি টানার জন্য আর ভগবানের দর্শন করার জন্যে কাতারে কাতারে মানুষ পুরীতে জমায়েত হন। রথ টানা শুরু হয়, তারপর রথ রথ মাসির বাড়ি থাকে, তারপর উল্টো রথ পালিত হয়। তিন দিন ভগবান মন্দিরে প্রবেশ করেন করেন না, বিগ্রহ রথে থাকে। একাদশীর দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে সমস্ত অলঙ্কারে সাজানো হয়। দ্বাদশীর দিন সন্ধ্যায় পালিত হয় অধ্যাপনা প্রথা অনুযায়ী নানান রকম পানীয় শরবত নিবেদন করা হয়। ত্রয়োদশী ত্রয়োদশীর দিন রসগোল্লা উৎসব। এই দিন প্রভু জগন্নাথ দেবের ভোগের কয়েক হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়, কয়েকশো হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়। সবশেষে নীলাদ্রি বিজয় উৎসব মাধ্যমে শেষ হয় রাত যাবতীয় আচার অনুষ্ঠান। তারপর প্রভু শ্রী জগন্নাথ দেব, বলরাম ভগবান, দেবী সুভদ্রাকে রত্ন মূল মন্দিরে রত্ন বেদিতে তোলা হয়।
এইভাবে রথযাত্রা সমাপ্ত হয়। এইবার আমি ভগবানকে দেখো একটু মুছিয়ে নিয়েছি অগরু আর গঙ্গা জল দিয়ে। এইবার আর একটু নতুন জামা পরিয়েছি আজকে, আর নতুন পাগড়ি জামা পরিয়ে হার পরিয়ে সাজিয়েছি। ছোট জগন্নাথ বলরাম সুভদ্রাদেবকে সুভদ্রা দেবীকেও জামা পরিয়ে পাগড়ি পরিয়ে একটু গয়না পরিয়ে সাজিয়ে নিয়েছি। এইবারে আমি মালা দেবো, তুলসী দেবো, পদ্ম টদ্ম দিয়ে সাজাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই তুলসী মালাটা আমি জগন্নাথ মহাপ্রভুকে পরিয়ে দিচ্ছি, আর এই ছোটো মালাটা এইখানে পরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই জগন্নাথ মহাপ্রভুকে এই তুলসীর মালা পরিয়েছি, রজনীগন্ধার মালা, মতির মালা পরিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই এই জগন্নাথ মহাপ্রভু, বলরাম ভগবান, সুভদ্রাদেবীকেও মালা পরে সাজিয়ে নিয়েছি। এবার আমি চরণে তুলসী দেবো। আমি দেখো এই এগারোটা তুলসী পাতা রেখেছি, আমি চন্দন দিয়ে জগন্নাথ মহাপ্রভু শ্রীচরণে দিচ্ছি। জয় জগন্নাথ মহাপ্রভু জয়। আর দেখো আমি এই আর আরও দুটো আমি এইখানে জগন্নাথ প্রভু আছে, জয় জগন্নাথ মহাপ্রভুকে দিচ্ছি। আর বলরাম ভগবান আছে এখানে, বলরাম ভগবানকে দিচ্ছি। এবার আমি পদ্মটা চন্দন মাখিয়ে চন্দন মাখিয়ে পদ্মটা দেবো জগন্নাথ মহাপ্রভুকে। জয় জগন্নাথ মহাপ্রভু জয়। আর একটা পদ্ম এইখানটায় দিচ্ছি, জয় জগন্নাথ মহাপ্রভু বলরাম ভগবান সুভদ্রা দেবীর জয়। এবার তাহলে আমি ফুল দিয়ে তুলসী দিয়ে সাজিয়ে নিলাম। এবার আরেকটু ফুল দিয়ে আমি তোমাদের সঙ্গে সাজিয়ে নিচ্ছি। এগুলো সব চন্দন দেওয়া আছে, সাজিয়ে নিচ্ছি। জয় জগন্নাথ। জগন্নাথ মহাপ্রভু বেদিটা সাজিয়ে নিচ্ছি। জয় জগন্নাথ। আর রথে একটু ফুল দিলাম, রথে একটু ফুল দিতে হয়, একটু ফুল দিয়ে পুজো করে নিলাম। আর একটু তুলসী দল আছে এখানে দিলাম, জগন্নাথ মহাপ্রভুর কাছে দিলাম। জয় জগন্নাথ মহাপ্রভু। এবার এই একটা সাদা ফুল আছে টগর, এই জগন্নাথ মহাপ্রভুকে দিলাম। আর দেখো এই ছোট ছোট এগুলো গোলাপগুলো একটু সাজিয়ে দিচ্ছি, একটু এখানে সাজিয়ে দিলাম। আর একটা আমি জগন্নাথ মহাপ্রভুর এখানটায় দিলাম। এবার সাজিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে।
দেখো আমি একটু প্রসাদ পুজো হয়ে গেল, এবার আমি একটু প্রসাদ রেখেছি, এই যে আমি প্রসাদ দিচ্ছি। জয় জগন্নাথ। আম রেখেছি, একটু ফল, একটু মিষ্টি রেখেছি, আর জল দেব, জল দিচ্ছি। এবার আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি দিচ্ছি, ঘিয়ের পঞ্চপ্রদীপ। জয় জগন্নাথ। এবার আমি কর্পূর দিয়ে আরতি করছি। এইবার আমি ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করছি। এবার আমি মোমবাতি দিয়ে আরতি করছি। আমি এবার ধুনো দিয়ে আরতি করছি। বন্ধুরা, আজকে আমার এই জগন্নাথ মহাপ্রভু, জগন্নাথ মহাপ্রভু, বলরাম ভগবান, সুভদ্রা দেবীর পুজো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমার কি তোমাদের কিরম লাগলো অনেক অনেক কমেন্ট করো। আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আর রথে আমি জগন্নাথ মহাপ্রভু, বলরাম, সুভদ্রা দেবীকে বসাবো, আর রথ টানা দেখাবো, সেটাও তোমাদের সঙ্গে আরেকটি ভিডিওতে শেয়ার করব। আজকে এই পর্যন্ত। আমি এবার শাঁখ ঘন্টা বাজাবো। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। জয় জগন্নাথ মহাপ্রভুর জয়।